আলুর চপ বানাচ্ছি। আজকে একটা স্পেশাল একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে ঝিঙ্গের, যেমন আমরা বেগুন দিয়ে বেগুনি করি না, এটা ঝিঙ্গানি হবে, ঝিঙ্গানি, ঝিঙ্গে দিয়ে আমি এটা বানাবো। আর এখানে এই যে বেসনগুলা কীরকম হয় সেটা দেখেন। আর আমার আলুর চপ হয়ে গেছে, এগুলো এখন আমি উঠাই নেব। এই যে আলুর চপ উঠাই নিছি। এখন এই যে ওয়ান স্লাইস হচ্ছে ঝিঙ্গা, এই যে আমি এভাবে চুবাইলাম, ভালোভাবে চুবাইলাম, চুবাই আমি জাস্ট তেলের মধ্যে ছেড়ে দেব। এরকম করে আমি সবগুলোই করে নেব। এটা কাছে নিলে ভালো, কিন্তু কাচের বাটি তো কি থেকে কি হয়ে যায় এটাই সমস্যা। খেতে নিশ্চয়ই ভালো হবে, কারণ ঝিঙ্গার আইটেম অলমোস্ট সবার পছন্দ, সবাই মোটামুটি ঝিঙ্গার তরকারি, ঝিঙ্গার এটা, ঝিঙ্গার ওটা অনেক কিছু খেতে পছন্দ করে। আমার নিজেরই পার্সোনালি পছন্দ, তাই আমি ভাবলাম যে দেখি ওরকম করে তৈরি করা যায় কি না। এটা আমার অলমোস্ট আলু আর চপ বানানোর সময় অলমোস্ট পুরাটাই লেগে গিয়েছে বেসনের ইয়াটা। আর যদি বেসন চুবা চুবা করে দেয়া যায় তাহলে মনে হয় আরও ফুলে উঠবে। আচ্ছা, আমি আরও একটা দিয়ে দিই সাইডে। এমনিতে কিন্তু খারাপ হয়নি, দেখেন একদম ফুলে দুমা, সুন্দর হয়েছে, এই যে ফুলে গেছে। এক হাতে ক্যামেরা ধরা আরেক হাতে করা হচ্ছে তো, তাই আমি ভালোভাবে এটা মাখতে পারতেছি না। যদি ভালোভাবে মাখা যায় তো মনে হয় আরও ভালো হতো। আচ্ছা, আমি চটপট আর এখানে কয়েকটা আছে, এগুলো সব ভেজে নিই। এই যে কি সুন্দর হয়েছে, একদম পুরা বেগুনি স্টাইলে। এখন বাকিগুলো হচ্ছে এখানে, হইলেই আমি তুলে নেব সব।